প্রাচীন পারসিকদের ভাষায় স অক্ষর বিকৃত হয়ে হ রূপে উচ্চারিত হতো, তাই তারা সিন্ধু নদের এই দেশকে বলতো হিন্দুস্থান বা hindu দেশ। এখানকার লোকদের বলতো hindu, আর তাদের ধর্মকে বলতো হিন্দু ধর্ম। সেদিক থেকে দেখতে গেলে ভারতে উদ্ভূত সমস্ত ধর্মই, তা সে জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম বা শিখ ধর্ম যাই হোক না কেন, এক হিন্দু ধর্মেরই বিভিন্ন রূপ হয়ে দাঁড়ায়। তবে সাধারণত বেদের উপর প্রতিষ্ঠিত এবং আর্য জাতির দ্বারা আচরিত ধর্মকেই হিন্দু ধর্মের সংজ্ঞা ধরা হয়। হিন্দু ঐতিহ্যে অবশ্য এই ধর্মকে আরও যথাযথভাবে বলা হয় সনাতন ধর্ম, অর্থাৎ যে ধর্ম সুপ্রাচীন ও শাশ্বত মূল্যবোধের ধারক। সনাতন মানে প্রাচীন ও শাশ্বত। ধর্ম শব্দের অর্থ যা বিশ্বকে ধারণ করে, ধৃ অর্থাৎ ধারণ করা। চূড়ান্ত বিচারে ধর্ম বলতে স্বয়ং ঈশ্বরকেই বোঝায়। তবে গৌণ অর্থে মানুষকে ঈশ্বর উপলব্ধির দ্বারে পৌঁছে দেয় আধ্যাত্ম সাধনার এমন যে কোনো পথকেই ধর্ম বলা যেতে পারে। অতি প্রাচীনকাল থেকে আরম্ভ করে আধুনিক কাল পর্যন্ত হিন্দু ধর্মে নির্দেশিত আধ্যাত্ম সাধনার বিভিন্ন পথ আন্তরিক নিষ্ঠাবান সাধককে ঈশ্বর উপলব্ধিতে উপনীত করে আসছে, ভবিষ্যতেও যে করবে তা সুনিশ্চিত। সেদিক থেকে সনাতন ধর্ম নামটি খুবই সুপ্রযুক্ত।